ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা জাওজান গায়রা। সৌদি আরবিয়া থেকে এক দিনী ভাই প্রশ্ন করেছেন যে কোনো মহিলা যদি তার স্বামীকে তালাক দেয়, মানে ইসলামী নিয়ম অনুযায়ী, তারপরে তাদের তালাক হয়ে যাওয়ার পর, ডিভোর্স হয়ে যাওয়ার পর সেই স্বামী স্ত্রী পুনরায় যদি একে অপরকে ফিরে পেতে চায়, তাহলে ইসলামে কোন শর্ত দেওয়া হয়েছে, মানে কোন শর্তের ভিত্তিতে তারা একে অপরকে ফিরে পেতে পারে, এ বিষয়ে জানিয়ে উপকৃত করবেন। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখেন, কোনো স্বামী স্ত্রী তারা যদি একে অপরকে ডিভোর্স দিয়ে তালাক দিয়ে ছেড়ে দেয়, তাহলে ফিরে পাওয়াটা খুবই কষ্টকর, বা ফিরে পাওয়াটা সম্ভব তো আছে কিন্তু অনেকটা অসম্ভবের মতোই। কেননা আপনি যদি তার ইসলামিক বিধান জানেন তাহলে বুঝতে পারবেন। মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর দুই, সূরার নাম সূরাতুল বাকারা এবং আয়াত নম্বর দুশো তিরিশে বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু। কোনো স্বামী স্ত্রী তারা যদি একে অপরকে তালাক দিয়ে দেয়, ডিভোর্স দিয়ে ছাড়পত্র করে নেয়, তারপরে ফালা তাহিল্লু লাহু, তারা তখন সেই অবস্থায় তারা একে অপরের জন্য হালাল হবে না, বৈধ হবে না। হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত সেই মহিলার অন্য কোনো পুরুষের সাথে বিবাহ না হবে এবং অন্য পুরুষের সাথে বিবাহ হওয়ার পর সেই পুরুষ যদি স্বেচ্ছায় তাকে তালাক দেয় তবেই প্রথম স্বামী তাকে ফিরে পেতে পারে, অথবা সেই স্বামী যদি মৃত্যুবরণ করে তবেই এই প্রথম স্বামী ওই স্ত্রীকে ফিরে পেতে পারে, নচেত কোনোরূপভাবে সম্ভব না। তাই তালাক দেওয়ার আগে, ডিভোর্স দেওয়ার আগে এ সমস্ত বিষয় আমাদের জেনে নিতে হবে যে আমরা পুনরায় একে অপরকে আমরা ফিরে পাবো না। অতএব স্বামী স্ত্রীর মাঝে তো সমস্যা ঝামেলা হয়ই, তো আমরা মিটিয়ে নেব। হতে পারে আমরা দু একদিন কথা বলবো না, কিন্তু তালাক কথাটা মোটেও বলবো না। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও পছন্দ করতেন না যে কোনো স্বামী স্ত্রী একে অপরের মধ্যে ডিভোর্স হয়ে যাক, তালাক হয়ে যাক। আপনি যদি সহিহ বুখারীর হাদিস পড়েন, বারিস এবং মুগিরার ঘটনা, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটেই পছন্দ করতেন না তালাক হওয়াটা। এবং হাদিসে কথা বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবগাজুল হালাল ইনদাল্লাহি আত-তালাক, আল্লাহর নিকটে সবথেকে নিকৃষ্ট হালাল জায়েজ জিনিস হলো ডিভোর্স তথা তালাক। তাই আসুন আমরা যত সম্ভব চেষ্টা করব তালাক থেকে বেঁচে থাকার। আর যদি তালাক হয়ে যায় তাহলে তারা স্বামী স্ত্রী একে অপরকে এই শর্তের ভিত্তিতে ফিরে পেতে পারে যে অন্য কোনো পুরুষের সাথে বিবাহ দিতে হবে, সেটা নির্দিষ্ট সময়ের জন্য নয়, বরং তাদের বিবাহ চিরকালের জন্য হবে। তারপরে সেই স্বামী যদি মৃত্যুবরণ করে অথবা সেই স্বামী যদি তাকে ডিভোর্স দিয়ে দেয় স্ব ইচ্ছায়, নিজ ইচ্ছায়, হুম, বা এই স্ত্রী যদি সেই স্বামীর মধ্যে দেখে যে অন ইসলামিক, ইসলাম বিরোধী কোনো কাজ করছে, তাহলে এই স্ত্রী তাকে সেই ক্ষেত্রে ডিভোর্স দিতে পারে। অকারণে স্ত্রী কিন্তু এই প্রথম স্বামীর কাছে ফিরে যাওয়ার জন্য তালাক দিতে পারে না। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।